দেখা যাচ্ছে সেই সময় কচু হাজার পঞ্চাশ টাকা খরচ হয় বিঘে, তো ওই বাদ দিলে দেখা যাচ্ছে এক লক্ষ টাকা তাও আমি লাভ পাইলাম।
আলহামদুলিল্লাহ।
তাই সবচেয়ে বীজগুলো ভালো বীজ হলেই দেখা যাচ্ছে হাতে তিনটের ওভার হলেই ভালো হয়।
তা আপনার এই যে গাছগুলো দেখতেছি, এই গাছগুলো তিন মাস বয়স, তাই তো?
জি,
এ আরও তো বড় হবে, কোন সমান হবে কচু গাছগুলো?
এই কচু গাছ, আমার এই কচু গাছ বেশি বড় হয় না, এই মধ্যম সাইজ। আর যাদের বেশি বড় হয় তাদের কচু তেমন জুত হয় না।
আচ্ছা, এগুলো গত বছর তো আপনি করছিলেন বাইশ কাঠা জমিতে,
হ্যাঁ, গত বছর আমি ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত পাইছি, আবার পঁয়তাল্লিশ টাকাও পাইছি। যখন সিন্ডিকেট করে না সেখানে দাম কমে যায়।
কোথায়? সুপ্রিয় দর্শক ও প্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের যশোরের সেই জনপ্রিয় মুখী কচু বা ইরি কচুর চাষ পদ্ধতি আজকের ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। দেখছেন যে অলরেডি দ্বিতীয় পিলি দেওয়ার মতন গাছ হয়ে গেছে। এখন আসলে কৃষকের কিভাবে জমির পরিচর্যা হচ্ছে সেটি আপনাদের জানাবো। কচু চাষিরা যারা চাষ করতে আগ্রহী তারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখন জমিতে?
এই যে এবার ঘাস হয়েছে খুব, এই ঘাস নিড়োচ্ছি, এবার পিলে তুলতে হবে। আবার এই পিলে তোলার পরে আবার এন্ডিন ফেন্ডিন দিতে হবে, মেলা কিছু বাকি আছে।
আচ্ছা, মানে আপনি আগাছা দমন করতেছেন, তাই তো?
জি জি।
আপনার এই যে গাছগুলো দেখছি, গাছের বয়স কতটুক?
এ বয়স ধরো পৌষ মাসের শেষের দিকে লাগানো ছিল,
আচ্ছা,
এই প্রায় তিন মাস চার মাস চলছে।
চার মাস, তাই তো?
হুম,
আচ্ছা, কতটুক জমিতে এই চার?
এ আমি প্রায় এক বিঘা, এক বিঘাই,
এক বিঘা মানে কি তেত্রিশ শতক?
হ্যাঁ তেত্রিশ শতক। তা আমার ভুঁইটা হলো বত্রিশ শতক।
আচ্ছা আচ্ছা। দর্শক, মুখী কচু চাষ অলরেডি তিন মাস বা তার একটু বেশি বয়সে এই গাছগুলোর আপনারা দেখছেন। কাকা, তো কিভাবে আসলে শুরু থেকে চাষটা করলেন বা গাছের পরিচর্যা করছেন বা জমির পরিচর্যা করলেন, অন্যান্য কৃষক যারা আছে নতুন করবে, হ্যাঁ, তারা কিভাবে এই বিষয়গুলো ফলো করবে একটু বলেন তো।
এ ধরেন এ প্রথম ভুঁই চাষ দিছি, ধরেন সাত আটখান চাষ দিছি, দেওয়ার পরে আবার ভুঁই লুটার দিয়ে চাষ করে সার মাটি দিয়ে অল্প সার দিলাম সেই সময়, দিয়ে চাষবাস করে আপনার হলো এই কাজ শুরু করেছি। পুঁতেছি আট দশটা জোন নিয়ে পুঁতেছি, পুঁতে টুতে এই আবাদ ফসল ধরেন হয়েছে দশ দিন পর ধরেন ভিজন দিয়েছি। আবার ভিজন দেওয়ার পরে চারা উঠেছে প্রায় এক মাস পরে। তারপরেও দেখা যাচ্ছে টুকটাক ওই দুই একটা খুলে খালে বেরিয়েছে, সব তো একসাথে আর বেরোয় না। তো অনেক সময় ওই দেখা যাচ্ছে খোলে খালে আবার খুশি দিতে হয়, খুশি না দিলে দেখা যায় খোলে খালে আবার অনেক মাছ যায়, তো ওইগুলো আবার এই গাছের সাথে তুলতে গেলে দিতে হয়। তা খাটনি আছে, বহুত খাটনি করতে হয়। যদি এবছর যদি আল্লাহ যদি কচু দেয় তাহলে দেখা যাচ্ছে গত বছর লাভবান হইলাম, এবছর কী হবে আল্লাহ পাকি জানে। এখন
গত বছর কতটুক ছিল?
গত বছর ছিল বাইশ কাটা হই, তা হিসাব তো ছিল না, ধরেন এইভাবে কাজ করে গেছি, ধানের সাথেও সার দিয়ে গেছি, ধানও ধরো পাঁচ ছয় বিঘে ছিল, ওর সাথে সার মাঠে দিয়ে গিয়েছি।
বাইশ কাঠা।
তা আমার ক্যাশই হলো দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা ক্যা দেড় লাখ টাকা পাইছি।
আলহামদুলিল্লাহ, বাইশ কাঠা জমি থেকে দেড় লাখ টাকা ক্যাশ।
তবে ক্যাশ মানে ওই খরচ খরচা ওরই ভিতরে দিয়ে মানে ক্যাশ পাইছি আপনার হলো দেড় লাখ টাকা।
আচ্ছা,
দিল দেওয়া আছে সেই সময় কচু হাজার পঞ্চাশ টাকা খরচ হয় বিঘে, তো ওই বাদলে দেওয়া আছে এক লক্ষ টাকা তাও আমি লাভ পাইলাম।
আলহামদুলিল্লাহ।
তাই এখন এবছর যে কী হবে আল্লাহ পাকই জানে। কচু তো প্রচুর করেছে সবাই, এখন আগামীতে যদি লাভবান হয় তাহলে দেখা যাচ্ছে আগামীতে আরও একটু বাড়াবো।
আচ্ছা কাকা, আপনি এই যে বললেন যে পৌষ মাসে লাগাইছিলেন, এটা আসলে কি বীজ লাগাইতে হয় নাকি এটা চারা লাগাইতে হয়?
এই বীজ লাগাইতে অনেক সময় দেখা যাচ্ছে জাগ দিয়ে তুলি একটু চারা বেরোলি, ওই চারা পুঁতলে আবার তাড়াতাড়ি ধরো চারা বেরোয় বেশি তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ, বীজটা এই যে রোপণ করেন, এটা রোপণের নিয়ম কি? আপনারা এই যে দেখছি যে এক সুন্দর একটা বেড তৈরি করে লম্বায় পুঁতছেন, এটা কি লাইনে পোতেন?
এই লাইন বলতে দেখা যাচ্ছে ওই আপনার হলো দুটো লাঠি কাঠি, লাঠির মাপ নিয়ে ওই দুই মাথায় আপনার সুতো পোতা হয়, পুঁতে টান করে এবারে ওই বেড টেনে টেনে চলে যায়, গেলে আর জনেরা এসে ওই মাঝখান দিয়ে লাগাতে লাগাতে চলে যায়, গেলে এইরকম সৌন্দর্য লাইন হয়ে যায়।
আচ্ছা, বীজটা দেওয়ার নিয়ম কি? এক হাতের মধ্যে কতটা?
সবচেয়ে বীজগুলো ভালো বীজ হলেই দেখা যাচ্ছে হাতে তিনটের ওভার হলে ভালো হয়, আবার তিনটের ঘন হয়ে গেলে আবার বীজ ধরাম ধান মানে এতে কচুটা এরকম জুত হয় না।
হাতে কয়টা?
হাতে তিনটা
তিনটা, মানে এক হাতের মধ্যেই তিনটা বীজ দিবেন।
তিনটা হ্যাঁ, মানে এ মাথা ও মাথা দিয়ে তিনটা দিতে হবে। এর থেকে একটু ওভার হলে আরও ভালো হয়, বেশি ঘন দিলে জুত হয় না।
কাঠা প্রতি বীজ কতটুক লাগে?
এ কাটাপতি আপনার হলো এই এক বিঘা ভুঁইতে চার কেজি করে কাটাই হলেই হয়ে যায়, তাহলে ওই হিসেবে দেখা যাচ্ছে দুই মণ শুকনো কচু হলে হয়ে যায় বিঘায় চার কেজি বীজ।
এক কাঠা জমিতে চার কেজি শুকনা বীজ লাগে।
হ্যাঁ, শুকনো বীজ লাগে।
এই বীজের তো আবার বড় ছোট আছে।
হ্যাঁ, ছোটো সাইজ হলে মানে একটু বেশি কম লাগে, আর যেটা হয় মোটা হলে ওটা একটু বেশি লাগে। আবার
আচ্ছা, ভালো কোনটা?
ভালো যেটা মাঝারি সেইটা ভালো হয়, বেশি মোটা হলে তো আবার গাছ বেশি মোটা হলে কচু হচ্ছে না, মোটা হয়ে যায় বড়।
আচ্ছা, তা আপনার এই যে গাছগুলো দেখতেছি, এই গাছগুলো তিন মাস বয়স, তাই তো?
জি,
এ আরও তো বড় হবে, কোন সমান হবে কচু গাছগুলো?
এই কচু গাছ আমার এই কচু গাছ বেশি বড় হয় না, এই মধ্যম সাইজ। আর যাদের বেশি বড় হয় তাদের কচু তেমন জুত হয় না।
আচ্ছা, এগুলো কি জাত বলে এগুলো আসলে?
এ এইটা তো আসলেই লোক বলে মুখি কচু, তাই এটা জাত আছে দুইটা, একটা আছে বড় না একটা আছে খাটো। তা আমারটা খাটো জাত।
আচ্ছা, মানে গাছ একটা বড় হয় একটা ছোট হয়।
হ্যাঁ, একটা ছোটো, তাই ছোটোটাই বেশি হয়, এই ছোটোটাই বেশি হয়।
আচ্ছা, ফলন কোনটায় হয় বেশি? আপনার
আবার এই দেখা যাচ্ছে আমার এই কচু এই যে কোনো বীজ রাখবো সেইগুলোই হইলে ছয় মণ করে, আর প্রথম হইলো তিন মণ সাড়ে তিন মণ করে।
ছয় মণ মানে কাঠামতি?
হ্যাঁ, যে কোনো আমি বীজ রাখবো যেইগুলো সেইগুলো হইলো ছয় মণ করে।
আচ্ছা, মানে সেগুলো পরবর্তীতে তুলছেন।
হ্যাঁ, পরবর্তী তুলছিলাম, তুলে মানে বীজ রাখছিলাম।
মানে আপনার নিজের বীজই কি নিজের জমিতে?
হ্যাঁ, নিজের বীজই নিজে লাগাইছি।
আচ্ছা, বীজ কেমন দামে বেচা কেনা করেন আপনারা?
ও বীজ সেই সময় আমি বেছিলাম হইলো, লোক বেছিল দুশো একটু বেশি, আর কেউ বেছিল একশো আশি। তা দেখা যাচ্ছে ওই গড়গড়া হইলো আপনার হলো দুশো টাকা করে চলে বেশি।
আচ্ছা কাকা, আপনি যে কথা বললেন যে এই জমিতে বিঘা প্রতি প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তা তো
এটা ওষুধপালা সার সব কিছু দিয়ে।
সম্পূর্ণ সব কিছু দিয়ে দেখা যাচ্ছে।
আচ্ছা
আবার তুলাই আছে দশ বারো টাকা করে কেজিতে লাগে, এই জন্যেই খরচ হয় ওতে বেশি।
আচ্ছা, এই জমির মাটিটা কোন ধরনের মাটি হলে ভালো হয়?
এ হইলো কচু তো বেলে মাটি তো বেশি ভালো হয়, তা আপনার তো বেলে মাটি সব জায়গায় তো পাওয়া যায় না। এখন বেলে ভুঁই তো সবারই নেই, অনেক দেয়া আছে ওই ইট ধানের ভুঁইতেও লাগাচ্ছে, আর কেউ কেউ লাগাচ্ছে হইলো তরি তরকারি ভুঁইতেও লাগাচ্ছে। তা বেশিরভাগেরই তরি তরকারি ভুঁইতে লাগালে একটু ভালো হয়। তা এতে আবার ঘাস হয় অতিরিক্ত।
আচ্ছা, আপনার এখানে তো ঘাস যে পরিমাণ, সব সময় দেখি যে আপনি মানুষ নিয়ে যে কাজ করাইতেই আছেন, কোনোভাবে কি ঘাসটা নির্মূল করা গেল না?
না, নির্মূল হলো না। এ আসছি এই দুই দিন তিন দিন ভালো থাকছে ভুঁই, তারপরে আবার পানিতে সেই ভিজন দিচ্ছি আবার এঁটে যাচ্ছে। এই না, এই দেখেন এই কত সুন্দর করে নিড়িয়ে টিড়িয়ে দিয়েছি, এই দেখেন আবার বোঝা হয়ে গেছে। এই আবার এই জোন টোন নিয়ে আমি নিজে টিজে খেটে খুঁটে এই যা করছি। এখন এই বছর যে কী হবে আল্লাহ পাকি জানে।
আপনারা এই বিঘা প্রতি কত মণ সর্বোচ্চ ফলন পান?
নিম্ন তো ভালো করে করতে পারলে এ আপনার হলো আশি মন করে হয়।
আশি মণ তো সচরাচর অনেকেই পায়, আশি পঁচাশি।
হ্যাঁ, আশি মন হয়।
আর
আর যদি কিনা একটু পাকায় তোলা হয় তাহলে একশো ছাড়াই যায়।
দাম কেমন থাকে বাজারে প্রথম দিকে এবং শেষ দিকে?
দাম তো প্রথম থেকে তো প্রায় আশি নব্বই টাকা একশো টাকা করে লোক বিক্রি করে। যখন পুরো দমে ওঠে সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট টাকা হয়।
গত বছর তো আপনি করছিলেন বাইশ কাঠা জমিতে,
হ্যাঁ, গত বছর আমি ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত পাইছি, আবার পঁয়তাল্লিশ টাকাও পাইছি। যখন সিন্ডিকেট করে না সেখানে দাম কমে যায়।
কোথায় বিক্রি করেন এগুলো?
আমরা করি বাসাবাড়ি বাজার।
মানে এখানে পাইকারি হাটও রয়েছে।
হ্যাঁ, ওখানে পাইকারি হাট হয়।
আচ্ছা, তাহলে গত বছর আপনি মোটামুটি বাইশ কাঠা জমিতে আপনার খরচের তুলনায় কিছুটা লাভবান হয়েছেন।
ভালোই আল্লাহ দিয়েছিল, অসুবিধে নেই।
আচ্ছা, তো অন্যান্য চাষের তুলনায় ওই মুখি কচু চাষটা আপনারা কি মনে করেন যদি বাজারজাত?
না, যদি বাজারজাত ভালো হয় তা কচু করাই ইনশাল্লাহ খুব ভালো হয়।
তাই
কারণ কচু জিনিসটা দেখা যাচ্ছে একটু খাটনি হলেও পয়সা পাওয়া যায় একমুখী, আল্লাহ আল্লাহ দিলে খুব ভালোই হয়, অসুবিধা নেই।
মানে কষ্ট বেশি কিন্তু
হ্যাঁ, কষ্ট হয়েছে, পয়সাও আল্লাহ দিলে বেশি আছে।
টাকাও বেশি আয় করা যায়, তাই তো?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো এই বছর আপনারা কি মনে করেন? আপনাদের এখানে তো প্রচুর মুখি কচু,
এখন প্রচুর মুখি কচু বলি তো এখন এবছর তো চিন্তায় আছে সব চাষি যে দাম কি পাবে কি পাবে না। এখন আমাদের তো মনে হয় যে সিন্ডিকেট যদি না বসায় ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালোই দাম পাবে।
আপনাদের কি মনে হয়? আচ্ছা
আর সিন্ডিকেট বসালে দেখা যাচ্ছে জনগণদের সবার ক্ষতি হবে, চাষিদের।
আচ্ছা, চাষিদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে আর?
এখন চাষিদের প্রতি বলবো কি আর, চাষিরা যদি সবাই মিলে আমরা আমরা তো আর কিছু করলে তো মানবে না। এখন সকল মিলে যারা কেনে তারাই যদি সিন্ডিকেট বসায় তা আমাদের তো করার কিছু থাকে না। এই পর্যন্ত চাষিরা তো কোনো জায়গায় কোনো জায়গায় তো মিটিল মিছিল করে না।
এই পর্যন্ত চাষিরা শুধু মার খেয়েই যায়, সেই আবাদে হোক ধানে হোক আর ঝাঁতেই হোক।
মানে কৃষকদের মাঠেই কাজ, মাঠেই সব।
এখন হ্যাঁ, মাঠেই কাজ মাঠেই সব। তা মাঠে চাষ কাজ করি, তবে আমাদের দেখার লোক নেই। একটা যে একটা কোনো একজন এসে যেরকম একটু চালের দাম বাড়লে হরতাল করে, একটু তেলের দাম বাড়লে হরতাল করে, সব কিছুই হরতাল করে, তবে চাষিদের কোনো হরতাল নেই। এরা পিট পিট যায়।
কথাটা বলছেন আসলে বাস্তব কথা। আর বাংলাদেশের কৃষকরা সবচেয়ে পরিশ্রম করে বেশি, দিন শেষে তারাই কষ্ট পায় বেশি।
হ্যাঁ, তারাই কষ্ট পায়। এই দেখেন ধান টান সবাই রোটবে, ধান টান ওঠার মুখে এবারটা ওই আড়তদাররা সব সিন্ডিকেট করবে, করে এবারে চাষিদের হাতে যতক্ষণ থাকবে ততক্ষণ দাম পাবে না। যেই রাখি মালে হাতে চলে যাবে দেখবেন এবারে ধান দুই হাজার টাকা, কনে আঠারোশো টাকা, আর আমাদের কাছে হলে বারোশো হাজার, এর বেশি দেয় না।
বাংলাদেশের কৃষকদের তো মিল নাই, যদি ওদের মিল থাকতো, তারাও যদি আবার সমিতি বা তারাও যদি একটা সংগঠন থাকতো, তারাও যদি এরকম রাজপথ দখল করতে পারতো, তাইলে আবার সব কিছু নিয়ন্ত্রণে থাকতো কৃষকদের।
না মি এরা করতে চায় না, এরা গন্ডগোল ঝামেলার ভয় পায়। দেখে যে আমরা যেয়ে হয়তো গন্ডগোল ঝামেলা করবো, কার ভাই কার বাপ কার কী হবে, এই জন্য করে না।
হুম। বাংলার কৃষকরা সবচেয়ে ভালো। হুম, কিন্তু অন্য পেশার মানুষরা তো হরতাল, এই যে বললেন যে হরতাল, এই হরতাল <laughs> সব সব ধরনের মানুষ, এখন ঢাকা শহরে রিক্সাওয়ালারা হরতাল অবরোধ করছে, সিএনজিওয়ালারা হরতাল অবরোধ করছে, কিন্তু গ্রাম বাংলার কৃষকরা কোনোদিন হরতাল করবে না।
হ্যাঁ, হরতাল করছে না, কোনো দিন এদের হরতাল কেউ দেখিনি, আর হবে কি সে আল্লাহ পাকি জানে।
না, ঠিক আছে, সঠিক কথা বলছে।